হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজকে আমার বরের ইচ্ছে হয়েছে সে ফালুদা খাবে, তাই বাজার থেকে একটা ফালুদা মিক্স কিনে নিয়ে এসে বলছে এটা রান্না করতে। তো এটা ম্যাঙ্গো ফ্লেভারের, আর এর মধ্যে আছে দুইটা কালারের জেলো, একটা গ্রিন আর একটা রেড। আর একটা প্যাকেটে আছে ফালুদা মিক্স। এর মধ্যে সবই আছে, কিশমিশ, নুডলস, সাবুদানা, চিনি সবই দেওয়া আছে। তো আমি প্রথমে কড়াইতে সামান্য জল দিয়ে দিচ্ছি আর এর মধ্যে রেড কালারের জেলোটা ঢেলে দিচ্ছি। একটু জাল করে নেব। যখন ঘন হয়ে আসবে তখন আমি অফ করে দেব। এবার ঢেলে নিচ্ছি। সেমভাবে আমি আবার গ্রিন কালারের জেলোটাও বানিয়ে নেব। এখন ঢেলে নিচ্ছি। এখন আমি জেলোগুলোকে ঠান্ডা হওয়ার জন্য একটু ফ্যানের নিচে রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে ওগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন কড়াইতে নিয়েছি দুধ। দুধটা আমি ভালো করে জাল করে নিচ্ছি। কয়েকবার আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফালুদা মিক্স। এটা করতে কোনো ঝামেলা করতে হয় না, একদম সরাসরি ফালুদা মিক্সটা দুধে দিয়ে দিলেই হয়ে যায়। এখন সাবুদানাগুলো এবং নুডলসগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি জাল করতে থাকব। আর এটাকে ঘন করে জাল করে নিতে হবে। ঠিক এমন হয়ে গেলে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। জেলোগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, এখন আমি এগুলো কেটে নিচ্ছি। আর আমি ফালুদা মিক্সগুলো ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিয়েছি। জেলোগুলোর কালার দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এবার আমি ফলে নিয়েছি আপেল আর কলা। তো আমার বর বলছিল যে দাও আমি কেটে দিই, তুমি অন্য কাজগুলো করো। তো ও কেটে দিচ্ছিল আর আমি এদিকে সব রেডি করে নিচ্ছিলাম। ফ্রিজ থেকে আমি ফালুদা মিক্সটা বের করে নিয়েছি। আর এখন ওপর দিয়ে দিয়ে দিচ্ছি জেলোগুলো, দুই কালারের জেলো দিচ্ছি। এখন একটু ফল দিয়ে দিচ্ছি।
আপেল, কলা, আর আপনারা চাইলে বেদানাও দিতে পারেন, কিন্তু আমি বেদানাটা দিইনি। এখন উপর থেকে আইসক্রিম দিয়ে দিচ্ছি। আমি ভ্যানিলা ফ্লেভারটা নিয়েছি, আর গার্নিশিংয়ের জন্য একটু ফল আর উপর থেকে জেলও দিয়ে দিচ্ছি কালারফুল হওয়ার জন্য। দেখতে কিন্তু বেশ হয়েছে, তাই না? আমার বরের আবার faluda খুব পছন্দ, সে প্রায় প্রায়ই বলে এটা বানাতে। তো আজকে বানিয়েছি, ভাই বোন মা বাবা সবাই মিলে খেয়েছি, অনেক ভালো হয়েছিল সত্যি। আপনাদের কেমন লাগলো আমার সহজ উপায়ে faluda বানানোটা জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।